বর্তমান যে ওই দোসররা, আওয়ামী দোসররা কিন্তু সুযোগ খোঁজার চেষ্টা করছে। একটা অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে এটা দমন করা সম্ভব নয়। কাজে জনগণের ম্যান্ডেট নিয়ে যারা ক্ষমতায় আসবে, তাদের মাধ্যমে দেশ পরিচালনা করা সম্ভব। জনগণের ভোটের অধিকারের মাধ্যমে যারা সরকার গঠন করবে, তাদের দ্বারাই জনগণের মঙ্গল করা সম্ভব। আমি আমার বক্তব্য না বাড়িয়ে ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল আগামী দিনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন। আমাদের একক প্রার্থী ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল, এর কোনো বিকল্প নেই। আমাদের একটা ছোট্ট একটা কয়েকজন লোক আছে মুষ্টিমেয় কাগজ কমিটি, আমি এটাকে কাগজ কমিটি বলে। এই কাগজ কমিটির ধার আমরা ধারি না বন্ধুরা আমার। এই কাগজ কমিটিকে কোনো পাত্তা দিবেন না। যারা এখানে ইমাম হোসেন এবং জমির দস্তগীরের বিরুদ্ধে একটা কমিটি, কাগজ কমিটি দিচ্ছে, এটার উপর থুতু দিবেন। এটা আমাদের কোনো কমিটির না, এটার উপরে থুতু দেয়, তাদের কাছে আমাদের দলীয় কোন নেতা কর্মী কেউ তাদের পিছনে নেই। এবং তাদের এই কয়েকদিনের যে কর্মকাণ্ড দেখছেন না, টেলিফোনে চাঁদা চাই, মামলা দেয়, কাজে তাদের থেকে দূরে থাকতে হবে। আমাদের নেতৃবৃন্দ হলো দস্তগীর, জমির হোসেন দস্তগীর এবং ইমাম হোসেন, তাদের মাধ্যমে কমিটি হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আর আগামী কিছুদিনের মধ্যে আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলাতে একটা সমাবেশ ডাকবো। প্রত্যেকটা উপজেলা থেকে 26 তারিখ এই ধরনের একটা সমাবেশ ডেকেছিলাম, তদ্রূপ আগামী কিছুদিনের মধ্যে আমরা একটা সমাবেশ ডাকবো। কোনো পাতানো প্রহসনের ওই জেলা সম্মেলনের নামে কোনো সম্মেলন ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে হবে না ইনশাআল্লাহ। আপনাদেরকে নিয়ে সম্মেলন হবে, আপনাদের মাধ্যমে সম্মেলন হবে, আপনাদের ভোটের মাধ্যমে সম্মেলন হবে। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জহিরুল খোকন ভাই। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের এই জনসভার বিশেষ অতিথি এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক সফল সভাপতি এবং ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার সফল মেয়র জনাব হাফিজুর রহমান মোল্লা কচি ভাই, জনাব হাফিজুর রহমান মোল্লা কচি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আপনাদের সামনে দাঁড়িয়েছি অত্যন্ত স্বতঃস্ফূর্ত একটা